চলে আল্লাহ করবেন দান আল্লাহ।
এই কে এসেছে দেখ তো।
কে এসেছে? এ তুমি এখানে কি করছো?
বাবু আমি ভিক্ষা করছি বাবু।
বাবু ও ভিক্ষা করছে।
ঠিক আছে, ওকে ভিতরে আসতে বল।
এ তুমি ভেতরে এসো।
বাবু আমার খুব খিদে লেগেছে বাবু, আমাকে কিছু খেতে দিন বাবু, খেতে দিন বাবু।
দাঁড়ান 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 দেখছি। বাবু ও খুব খিদা পেয়েছে, কিছু খেতে যাচ্ছে বাবু।
এ শালা ভিখারিকে একটা দিয়ে পার করে দে তো।
এই নাও এক টাকা, দোকান থেকে কিছু খেয়ে নাও যাও।
বাবু আমার খুব খিদে লেগেছে বাবু, আমাকে কিছু খেতে দিন বাবু।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি দেখছি দেখছি।
বাবু
বাবু ও দুই দিন কিছু খায়নি, কিন্তু খেতে যাচ্ছে।
এ আরেকটা দিয়ে পার করে দে শালা ভিখারির বাচ্চা, সকাল সকাল জ্বালাতে বের করে দে ওখান থেকে।
বাবু আমি দুই দিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দেন বাবু, আমি কিছু খেতে দেন বাবু।
এই নাও আর এক টাকা, আর এক টাকা দোকান থেকে কিছু খেয়ে নেবে যাও, আর এক টাকা।
বাবু মানুষের টাকা হলে দেখে আমাদের মতন ভিক্ষুকদের আর দাম দেয় না।
সব সকাল সকাল জ্বালাতে এই সব করা।
বাবু বাড়িতে আছেন?
এ কে এসেছে দেখ তো।
এ তোমরা কোথা থেকে এসেছো?
আমরা ক্লাব থেকে এসেছি।
বাবু ওরা ক্লাব থেকে এসেছে।
হ্যাঁ, ওরা আমাকে রাস্তায় ধরেছিল, কি একটা বলবে বলছিল। ঠিক আছে, ওদের ভিতরে ডাক।
আয় তোমরা ভিতরে এসো, এসো এসো।
এসো।
বাবু ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছি, কি ব্যাপার এখন? বসেন।
বাবু বলছিলাম কি আমরা একটা ডান্স কম্পিটিশন দিচ্ছি, যদি আপনি কিছু দিতেন।
Dance competition? ওহ, ড্যান্স কম্পিটিশন তো আমার খুব ভালোই লাগে। তো ড্যান্সার কোথা থেকে আসছে?
এ ড্যান্সার কোথা থেকে আসছে রে?
এই সুদূর বাংলা থেকে আসছি।
বাবু সুদূর ব্যাঙ্গালোর থেকে আসছে।
তো ড্যান্স ভালো হবে তো?
বাবু এই রিঙ্কু আছে, রিঙ্কু ডান্স পুরো ফাটাফাটি, একদম চাপ নেবেন না বাবু।
তো ড্যান্সটা কোথায় হবে বলতো?
বাবু আপনার বাড়ির সামনে হলে ভালো হতো না?
হ্যাঁ, আমার বাড়ির সামনে হলে তো খুব ভালোই হতো। তো আমার বাড়ির সামনেই হবে।
আচ্ছা বাবু তাহলে ঠিক আছে, আপনার বাড়ির সামনেই হবে।
তো ড্যান্সের জন্য কত দিতে হবে?
বাবু মাত্র আশি হাজার টাকা দিলেই হবে।
আশি হাজার টাকা? ঠিক আছে, আমি আশি হাজার টাকা দিয়ে দেবো।
বাবু আপনার বাড়ির সামনে এত বড় ডান্স কম্পিটিশন হবে, আপনি মাত্র আশি হাজার টাকা দেবেন? কিছু বাড়িয়ে দিলে হতো না?
হ্যাঁ তাই তো ভাবছিলাম, মাত্র আশি হাজার টাকা। ঠিক আছে, আমি পুরো ড্যান্সের টাকাটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা বাবু তাহলে আমরা আসছি।
হ্যাঁ এবার তোমরা আসতে পারো, যাও।
আপনি প্রত্যেক বছর দেন, এই বছরও দেন।
হ্যাঁ একদম।
ও বাবু, বাবু গো, ও বাবু,
এই কি হয়েছে দেখ তো, দেখ তো, শিগগির দেখ।
এই তোমরা এই এ তো বাবুর আব্বা বললা, কি হয়েছে বাবুর আব্বার, কি হয়েছে?
ও বাবু, আপনার বাবা মসজিদ আসার সময় পড়ে গিয়েছিল, তাই তুলে আনলাম।
বাবা আমি তোমাকে বলেছি না তুমি নামাজ পড়তে যাবে না, কেন তুমি নামাজ পড়তে যাও?
বাবা, আমার শরীরটা খারাপ বাবা, আমাকে ডাক্তার বাড়ি নিয়ে যাই বাবা।
এই তো কদিন আগেই তোমাকে ডাক্তারখানা থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম।
বাবা সে তো তিন চার মাস হয়ে গিয়েছে বাবা।
ঠিক আছে তুমি চুপ করো, তোমাকে আমি সরকারি হসপিটালে ভর্তি করে দেবো।
বাবা তুই আমাকে সরকারি হসপিটালে ভর্তি করি বাবা।
তুমি চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, তোমাকে আমি বেসরকারি হসপিটালে ভর্তি করে দেবো।
বাবা।
ঠিক আছে। এই শোন, বাবাকে বাবাকে সরকারি হসপিটালে ভর্তি করে দিয়ে আসবি আর বলবি এটা বেসরকারি হসপিটাল। হ্যাঁ।
বাবু বিএমডব্লিউর চাবিটা দেন তো।
এ বুড়ো কদিন পর মরে যাবে, কুড়ি টাকা নিয়ে টোটো ভাড়া করে চলে যাবি।
বাবু আপনারই তো বাবা,
ওই দেখ, এ থুতুল করতে ই মরি যাবে।
বাবু আপনারই তো বাবা।
এ বেশি বয়স্কার না, নিয়ে চলে যায় না, ভালো কথা বোঝে না, নিয়ে চলে যা।
রেখে দে মাই।
এ চ এবার ড্যান্সটা দেখে আসি তো, সেই মজা হবে।
চলেন বাবু। ড্যান্স দেখার পর কি হলো দেখুন,
উফ, এ ড্যান্সটা কেমন হয়েছে বলতো?
পুরো ফাটাফাটি হয়েছে দাদু, বাবু, দারুণ ড্যান্স হয়েছে পুরো।
কোমরগুলো যা দুলোচ্ছিল না।
হ্যাঁ বাবু।
তো এ আমার যেন কিরকমটা হচ্ছে, আমাকে একটু পানি দে তো। এ আমি চোখের সামনে কি একটা দেখছি, এ কালো মতো কি একটা দেখছি।
কি হয়েছে বাবু তোমার?
এ আমাকে ধর, আমার কিরকম একটা হচ্ছে।
কি হয়েছে বাবু? বাবু কি হয়েছে?
শিগগির ডাক ডাক্তারবাবুকে ডাক, আ শিগগির ডাক ডাক্তারবাবুকে ডাক,
দাঁড়ান বাবু, ডাকছি ডাকছি, দাঁড়ান বাবু, ডাকছি ডাকছি।
ডাক্তারবাবুকে ডাক শিগগির।
হ্যালো,
হ্যাঁ ডাক্তার বাবু, বলছি বাবু হঠাৎ করে শরীর খারাপ করেছে, তাড়াতাড়ি আসুন,
হ্যাঁ ঠিক আছে আমি দেখ যাচ্ছি।
তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ বাবুর কি হয়েছে?
বাবু দেখেন হঠাৎ করে শরীর খারাপ করেছে, তাড়াতাড়ি দেখুন।
ঠিক আছে আমি দেখছি।
উঠে আয়, উঠে আয়, উঠে আয়। ওটা হচ্ছে, ওটা হচ্ছে।
বাবু তো মারা গিয়েছে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবি। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
শুক্রিয়া। আমরা এমন একটি শিক্ষামূলক মোকালেমা দেখলাম যে আজ চতুর্দিকে আমরা দেখছি নিজের সন্তান হয়েও নিজের আব্বাকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয় এবং তারা শয়তানি কাজের সঙ্গে পয়সা হয়ে গেলে মানুষ জড়িয়ে পড়ে, ইসলামিক কাজের থেকে বিরত থাকে। তাই এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে অন্তত পক্ষে দুনিয়াতে আমরা সকলেই চলে যাব, কিছুদিনের মেহমান মাত্র। তো আসুন আমরা মোকালেমা শুনলাম এবং আরও মোকালেমা আমাদের কিছু কিছু মোকালেমা ছাত্ররা রেডি করেছে, আপনাদেরকে শোনাবে। এখন আপনাদের সম্মুখে আমাদের শিল্পী ভাইরা যারা এসেছেন তারাও গজল পরিবেশন করবেন। কিছু ভাইয়ের সঙ্গে ফোনে কথা হয়েছে, তারাও খুব কাছাকাছি রাজারহাটের দিকে আমাদের যত শিল্পী তারা সবাই আসছেন, হয়তো দু পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ হয়তো এসে পৌঁছাবে। এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করছেন শিল্পী এমডি হাসান সহ তার সহকারী শিল্পী আরো দুই ভাই, তারা আপনাদের সম্মুখে গজল পরিবেশন করছেন। আমরা মনোযোগ সহকারে শুনতে থাকি।
যাক আলহামদুলিল্লাহ, সত্যি অতি ভালো লাগছে আজকে, এত সুন্দর মাজমা, এত সুন্দর অনুষ্ঠান। তো তোমাদের ভালো লাগছে তো? ভালো লাগছে? একটু তকবীর দাও, নারী তাকবীর, উচ্চ আওয়াজে তকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। ভাই একটু সাউন্ডটা ভাসাবেন হালকা।
হ্যালো হ্যালো, যে সমস্ত মায়েরা এই আশেপাশে আপনারা ভিড় করছেন, সে ওখানে এলইডি স্ক্রিনের ব্যবস্থা হয়েছে, আপনারা সকলেই ওখানে চলে যাবেন।
Hello check check, hello hello check, যাক আলহামদুলিল্লাহ। Hello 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 check check, hello, sound একটু ভাসাবেন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া
পরিষ্কার করো,
হাবিবাল্লাহ।
স্ক্রিনটা পরিষ্কার করো ভাই, এ কি অবস্থা হচ্ছে পিছনটা একটু খেয়াল করবেন।
তো চলুন মন আকর্ষণ করবেন।
এলো আমিনারি লাল সেজে আদরে দোলাল, এলো আমিনারি লাল সেজে আদরে দোলাল, যিনি গুণেতে কামাল বলো নবী নবী। এলো আমিনারি লাল সেজে আদরে দোলাল, এলো আমিনারি লাল সেজে আদরে দোলাল, যিনি গুণেতে কামাল বলো নবী নবী। এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো আমিনারি লাল সেজে আদরে দুলাল, এলো আমিনারি লাল সেজে আদরে দুলাল, যিনি গুণেতে কামাল বলো নবী নবী। এলো আমিনারি লাল সেজে আদরে দুলাল, এলো আমিনারি লাল সেজে আদরে দুলাল, যিনি গুণেতে কামাল বলো নবী নবী। এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী। নামছে দেখো নূরে রহমত, ঝরে ঝড় ঝরেছে, খুলে গেল বাড়ি বরকত, রাশি রাশি নামছে। এলো নবীদের ইমাম দিল খুশির এলান, এলো নবীদের ইমাম দিল খুশির এলান, নিয়ে তৌহিদে কোরআন বলো নবী নবী। এলো নবী মোর প্যারা নবী, মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো আমিনারি লাল সেজে আদরে দোলাল, এলো আমিনারি লাল সেজে আদরে দোলাল, যিনি গুণেতে কামাল বলো নবী নবী। এলো আমিনারি লাল সেজে আদরে দোলাল, যিনি আমিনারি লাল সেজে আদরে দোলাল, যিনি গুণেতে কামাল বলো নবী নবী। এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী, এলো নবী মোর প্যারা নবী। নারী তাকবীর, একটু জোর করে তাকবীর দাও, নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পিছনে যারা বসে আছে ভাই সবাই মিলে একটু তাকবীর দেয়, সত্তরটা করে কি হবে, কারা বিরত থাকে একটু দেখি, জোর করে তাকবীর দাও, নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর, নারী তাকবীর। যাক মাশাআল্লাহ, ছোট্ট করে পেশ করলাম, আর একটা ছোট্ট করে পেশ করব, যেহেতু আমার আজকে অনুষ্ঠান আছে, আমি যাবো আধ ঘন্টার জন্য, আবার চলে আসবো ইনশাল্লাহ। তো চলুন মন আকর্ষণ করবেন, খুবই ভালো লাগবে। ডুয়েট কালাম একটা ছোট্ট করে পেশ করবে ইনশাল্লাহ।
নীল আকাশে তারার মেলা সাজিয়ে দিলে তুমি নিপুণ ভাবে, ঝিরি ঝিরি ঝরনাগুলো ভরিয়ে দিলে তুমি পাহাড়ের বুকে।
নীল আকাশে তারার মেলা,
ঝিরি ঝর্ণাগুলো ভরিয়ে দিলে তুমি পাহাড়ের বুকে, নীল আকাশে তারার মেলা সাজিয়ে দিলে তুমি নিপুণ ভাবে, ঝিরি ঝিরি ঝর্ণাগুলো ভরিয়ে দিলে তুমি পাহাড়ের বুকে।
কিছু বোঝা যায় না তোমারই মহিমা,
কিছু বোঝা যায় না তোমার মহিমা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান।
মেঘের ভেলা হতে তুমি ছড়াও রকমের বৃষ্টি, বৃষ্টি হতে বলো তুমি সবুজ শ্যামলের সৃষ্টি।
মেঘের বেলা হতে তুমি ছড়াও রকমের বৃষ্টি, হা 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 বৃষ্টি হতে বলো তুমি সবুজ শ্যামলের সৃষ্টি, হা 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 মেঘের বেলা হতে তুমি ছড়াও রকমের বৃষ্টি, হা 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 বৃষ্টি হতে বলো তুমি সবুজ শ্যামলের সৃষ্টি, হা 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 কিছু বোঝা যায় না তোমার মহিমা, কিছু বোঝা যায় না তোমার মহিমা, তুমি মহামহিয়ান
রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান,
তুমি রহমান, রহমান, তুমি রহমান।
ফুলের সুবাস ভোরের বাতাস সুরভি সদারত ঢালে, সাগর নদী তোমার নামে ঢেউ ছড়িয়ে চলে। ফুলের সুবাস ভোরের বাতাস
সুরভি সদারত ঢালে, হা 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 সাগর নদী তোমার নামে ঢেউ ছড়িয়ে চলে, হা হা হা
ফুলের সুবাস ভোরের বাতাস
সুরভি সদারত ঢালে, হা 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 সাগর নদী তোমার নামে ঢেউ ছড়িয়ে চলে, হা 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 কিছু বোঝা যায় না তোমার মহিমা, কিছু বোঝা যায় না তোমার মহিমা,
তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান,
রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। নীল আকাশে তারার মেলা সাজিয়ে দিলে তুমি নিপুণ ভাবে,
জেরে জেরে ঝরনা গুলো
ভরিয়ে দিলে তুমি পাহাড়ের বুকে। কিছু বোঝা যায় না তোমার মহিমা, কিছু বোঝা যায় না
তোমার মহিমা, তুমি
মহামহিয়ান। রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। নারী তাকবীর, আর জোরে নারী তাকবীর, নারী তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম পরপর দুটি গজল। এখন আপনাদের সম্মুখে আরো একটি সিঙ্গেল গজল পরিবেশন করবেন শিল্পী নাজমুস সাকিব। তার একটি গজল আমরা শুনবো। তারপরে আমাদের মাদ্রাসার একটা বাচ্চা, তোমরা রেডি থাকো তোমাদের বক্তব্যের জন্য। আচ্ছা, জি জি।
ঠিক, হ্যালো হ্যালো, ঠিক, হ্যালো হ্যালো, ঠিক, হ্যালো হ্যালো। লং করবেন ভাইজান, একটু প্রেশারটা তোলেন না ফিডব্যাকে। বলো মদিনা মদিনা মদিনা, লং করেন, লং। বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা। নকলে মে কা তসওয়ার নকয়া রে তোর সেনা, নকলে মে কা তসওয়ার নকয়া রে তোর সেনা, মেরি আরज़ু মোহাম্মদ, মেরি আরज़ু মোহাম্মদ,
मेरा जो था जो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
মদিনা।
हाँ, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा ओहे में लगे मुझे ले चलो मदीना। मेरा दिल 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 मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा ओहे में लगे मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा के दवा के दवा ओहे मिलेगे मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
Medina Medina Medina.
না কোনো কিছু চাহি না হে রাম দেহ কোন সোনা, না কোনো কিছু চাহি না হে রাম দেহ কোন সোনা, শুধু একটাই বাসনা, শুধু একটাই বাসনা, কবে যাব গো মদিনা। চলো মদিনা মদিনা মদিনা, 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 চলো মদিনা মদিনা মদিনা।
আলহামদুলিল্লাহ বললাম জি, আমাদের যেহেতু এই দুদিন ব্যাপী যে প্রোগ্রাম, আমরা আজকের দিনেতে এখনই অনুষ্ঠানের বিরতি রাখা হচ্ছে নামাজের জন্য। নামাজের পরে পরেই আবার আমাদের পূর্ণাঙ্গে যেভাবে অনুষ্ঠান চলছিল এইভাবে অনুষ্ঠান চলবে এবং বাইরের যে সমস্ত শিল্পীর আসার কথা ছিল তারা ইতিমধ্যেই কিছু শিল্পী উপস্থিত হয়েছেন। আমরা তাদের মনমুগ্ধকর গজল আমরা ইনশাল্লাহ শুনবো। একটা গাড়ির চাবি পাওয়া গেছে, যার চাবি এসে আমাদের শাহিন ভাইয়ের কাছ দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন।